Hello everyone, good morning. তো এই ব্লগটা হচ্ছে দীঘা যাওয়া ব্লগ। হ্যাঁ, আমরা দীঘা গেছিলাম সামনের মাসে, এক মাস পরে ভিডিওটা আপলোড করছি। তো আমরা এখন হট করে প্ল্যান হলো, দিদি জামাইবাবু গেছে, আমরা যাবো দীঘা। সেই জন্য সেদিনকে ছিল ফ্রাইডে, শুক্রবার দিনকে হট করে প্ল্যান হওয়াতে খাওয়া দাওয়া করে একেবারে রাত 9টার সময় বেরিয়ে পড়লাম দীঘা যাওয়ার উদ্দেশ্যে।
এই যে এখন মাজা নিতে ব্যস্ত।
সেই কারণে আমরা গেছিলাম এখন আমরা ছিলাম এখন আমাদের গিরিশ পার্কে। গিরিশ পার্কে গিয়ে দেখি মেট্রো বন্ধ হয়ে গেছে, সেই কারণে ওখান থেকে ফুটি কিছু খাবার নিয়ে একেবারে উঠে গেলাম ট্যাক্সিতে। আমি, আমার বর, আমার দুই দাদা আর আমার মেয়ে, আমরা চারজনে গেছিলাম।
এই অ্যাটলাস ধর্মতলা চলে এসেছে। বাস দেখ, ওই সিঞ্জিনি বাস আছে, বাস নেই কে বলেছে। আর একটাকে দেখো, এই দেখ, আর একটাকে দেখো কি করছে, ফাঁকা সিটে দেখো কি করছে, দেখছো?
This is Kolaghat.
লম্বায় করো, লম্বায় করো, তাহলে আমি হ্যাঁ। তো কোলাঘাটে নেমেছি, এখন বাজে 3টে। এত বাজে বাসটা টানছিল, মানে ডিকি টিকির করে। তারপরে এই 1 ঘন্টা হলো, মানে এত ভালো টেনেছে, এখন কোলাঘাট পৌঁছে দিয়েছে 3টের মধ্যে। এখন হাফ রাস্তায় আছে, আর হাফ রাস্তা এখন যাওয়ার বাকি আছে। তো এখন চা খাচ্ছি, মেয়ে বাসের মধ্যে ঘুমাচ্ছে, দাদার কাছে রেখে এসেছি।
তো এই যে আমার দেখো জামাইবাবুরা আগে চলে এসেছিলো, জামাইবাবুরা এখন নিচে এসছে একদম হোটেলের সামনে।
ও দেখেছে, পার হওয়ার সুযোগ পাচ্ছিল না, বুঝতে পারছো তো?
এই যে দিদি আসছে, আর এই যে এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, ওরা ওল্ড দীঘায় উঠেছিল, দিদি জামাইবাবু, সেই কারণে আমরা ওল্ড দীঘাতেই নেমেছি। এখানেই স্টে করবো, ওদেরা যে রুমে আছে তার পাশেই।
তো আমরা এখন রুম দেখতে পাচ্ছি, হোটেলে চলে এসেছি। ও দিদিদের কোথায় আছে? সিঙ্গেল বেডটা দেখান কাকু আগে। ডবল বেড আর সিঙ্গেল বেড, ডবল বেড।
এটা ডবল বেড।
হ্যাঁ
বন্ধ করে দিন। পাখা সুইচ ওই।
ওই ওইদিকে ঠিক আছে, ওইদিকে আছে। আসলে কিন্তু
যাই হোক দেখে নিয়ে আগে। আর সিঙ্গেল বেডটা দেখান। এটা দোতলা?
এটা দোতলা,
মোনারা কোনটা আছে? এটা
ওরা ওই ঘরে আছে।
এই যে আমরা চলে এসেছি রুমে।
তারপর ফ্রেশ ট্রেশ হয়ে সকালে ব্রেকফাস্টের জন্য চলে গেলাম। তো এই কাকুর পরোটা করা দেখে তো I am অবাক, সত্যি কথা বলতে গরম পরোটাকে ছেঁড়া পরোটা ছিটছিল কি সুন্দরভাবে দেখতেই পেলে।
সকাল সকাল বেরিয়ে গেছি, এখন বাজে 8টা। ঘুগনি, তার সাথে আচার, কচুরি আর স্যালাড। এদিকে ওরা পেটাই পরোটা খাচ্ছে, আর এদিকে আমরা কচুরি তরকারি খাচ্ছি, আর এদিকে মুনা আছে, আর এদিকে বিশ্ব আছে। আমরা এখন সবাই কচুরি খেতে ব্যস্ত।
দেখো।
তো আমরা এখন খেয়ে দিয়ে তারপর মোহনা যাবো, তাই তো? আমরা খেয়ে দিয়ে এখন মোহনা যাবো। আর এদিকে দিদি আছে, ভেটকি আছে, এরা পেটে পরোটা পাকে। এই যে সমুদ্রের পাড়ে চলে এসেছি।
না, সানগ্লাস পাল্টাতে গেছে, সানগ্লাস পাল্টাতে গেছে। আমরা যাচ্ছি এখন সমুদ্রের দিকে, তাই তো বললি?
যাবে বলে মনে হচ্ছে না। যাবো যা, এই তো কোথায় জানানো সব কোথায়? এ হাতি জলে ভাসছে, ওই যা ওই যা, হাতি জলে ভাসছে।
বাবা দিয়ে সরে যা।
মা ভাজা খাবে তো?
তারপরে একেবারে সমুদ্রে স্নান টান করে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। খুব খিদা পেয়ে গেছিলো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর চলে গেলাম একেবারে ঘরে রেস্ট টেস্ট নিয়ে আবার বিকালবেলা বেরালাম আর সমুদ্রের পাড়ে এলাম। এখানে বসবো, একটু গল্প করবো, রিলস করবো, তো খুব মজা হবে। দেখো এখন
ও এই যে আমরা এবারে ওল্ড দীঘায়, উঠেছি। এটা হচ্ছে ওল্ড দীঘা। দেখো লাইটিং মানে এত সুন্দর এখন করে দিয়েছে, পুরো খুব সুন্দর লাগছে। মানে এত সুন্দর হাওয়া, জলের ঢেউ, সমুদ্রের ঢেউয়ের আওয়াজ পুরো এখানে উঠে আসছে, পাথরের উপরে উঠে আসছে, এত সুন্দর লাগছে। দেখো মানে পুরো কালো সমুদ্রের জল আসছে, আর এদিকে হচ্ছে লাইটিং। ঘোড়া। আমরা এসেছি, কিছু কিছু লোক ঘুমাচ্ছে, ওরা ক্লান্ত হয়ে পড়েছে, টায়ার্ড ফিল করছে, সেই কারণে আমি তো টায়ার্ড ফিল করি না, আমি একটুখানি জিরিয়ে নিয়ে তারপর আমি চলে এসেছি। তো এখন এখানে একটা ছবি তুলবো, তো চলো টাটা। এখন আমরা আলু কাবলি নিচ্ছি।
আলু কাবলি খাবে, আলু কাবলি খাবে।
তুমি বানাও।
9:30টার মধ্যে যেতে হবে সে বুঝে।
কটা বাজে? 9:05। শোনা আমায় একটু দে মা। হ্যাঁ শোনা আমায় একটু দে। না তুই খা, ওর থেকেই নেবো, ওর থেকেই নেবো, তুই খা।
আরে তুই কানা, মোবাইলটা পড়ছে, মোবাইলটা পড়ছে।
ওই ও অতটা খাবে না, ওই দাদা গায়ে পড়ছে।
তারপরে আমরা রাত্রিরে ডিনারের জন্য ওনাকে মাংস কিনে দিয়েছিলাম, উনি মাংস আমাদের করে কষা বানিয়ে দিয়েছিল। তবে তারপর আমরা যেহেতু পরের দিন বেরিয়ে যাবো সেই কারণে সেদিনকার না কোনো ক্লিপ নিতে পারিনি। এটা হচ্ছে নেক্সট দিন, মানে আমরা একদিনের জন্য গেছিলাম। এখন আমাদের চেকিং হয়ে গেছে, আমরা এখন আউট হয়ে যাচ্ছি, মানে বেরিয়ে যাচ্ছি। এই জন্য আমরা এখন হোটেলের মধ্যে রেখে আমরা এখন বাড়ি চলে যাবো। তারপর আশেপাশে সায়েন্স সিটি ঘুরে এখন বাস ছাড়বে, আমরা বাসে উঠে গেলাম। বাসে উঠে ধর্মতলা একেবারে নেমে আমরা আমাদের বাড়ি চলে গেলাম। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিয়ে লাইক শেয়ার করতে ভুলো না। আর আমাদের কিছু আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো আর কমেন্টে জানিও কেমন লাগলো। তো আজকের মতো টাটা, নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। Bye bye.